সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা ভালোবাসায় স্মরণ করা হচ্ছে জাতির শ্রেষ্ঠ সন্তানদের। সেখানকার শ্রদ্ধা নিবেদনের খবর জানাবেন আমাদের সহকর্মীরা। প্রথমে যেতে চাই সহকর্মী জাকারিয়া আহমেদের কাছে। জাকারিয়া, জুলাই গণ অভ্যুত্থানের পর প্রথম বিজয় উদযাপন করা হচ্ছে, তো বিজয় দিবসে সাধারণ মানুষের ভালোবাসা, উচ্ছ্বাসের কথা জানাবেন আমাদের।
আমরা রয়েছি সাভারের জাতীয় স্মৃতিসৌধে। একটু দেখানোর চেষ্টা করছি আমাদের যারা দর্শক রয়েছেন তাদেরকে, আমার সহকর্মীকে বলবো একটু দেখানোর জন্য। ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গেই রাষ্ট্রীয় যে আনুষ্ঠানিকতা সেটি হয়েছে এবং এরপরেই স্মৃতিসৌধের দুয়ার খুলে দেওয়া হয়েছে সর্বস্তরের মানুষের জন্য। তাদের পদচারণায়, স্লোগানে মুখর সাভারের জাতীয় স্মৃতিসৌধ প্রাঙ্গণ। একাত্তরে বীর সন্তানেরা তাদের বুকের রক্ত দিয়ে, অকাতরে আত্মাহুতি দিয়ে যে লাল সবুজ পতাকা দিয়ে গেছেন, সেই পতাকার মর্যাদা সমুন্নত রাখার শপথ নতুন করে আজকে আবার জাতি নিচ্ছে। এই স্মৃতিসৌধর একাশি চুরাশি একরের এই স্মৃতিসৌধ যেন এক টুকরো বাংলাদেশ। এবং এই যে শ্রদ্ধা নিবেদনের যে আয়োজন বাঙালি জাতি করছে, কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছে তাদের বীর সন্তানদের, সেটি শুধুমাত্র এই চুয়ান্ন একর জায়গায় সীমাবদ্ধ নয়, বরং পুরো বাংলাদেশ আজ শ্রদ্ধা অবনত তাদের সে বীর সন্তানদের প্রতি। এবং যারা এখানে এসছেন তাদের যে স্লোগান কিংবা তাদের যে বার্তা কিংবা তাদের যে শপথ আজকে, সেটি হচ্ছে যে বীর শহীদদের যে স্বপ্ন ছিল, যে স্বপ্ন ডানায় ভর করে তারা হাতের মুঠোয় প্রাণ নিয়ে পাকিস্তানি হানাদারদের তপ্ত বুলেটের সামনে নিজের বুক উঁচু করে দাঁড়িয়েছেন, অকাতরে বুকের রক্ত ঢেলে দিয়েছেন, সেই স্বপ্ন বাংলাদেশের বিজয়ের পাঁচ দশক পরও অনেক ক্ষেত্রে কিন্তু অধরা রয়ে গেছে, অনেক কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হয়নি। সেই অপূর্ণতা নিয়ে বাঙালি আবার সেই যে সাহস বীর যোদ্ধারা দেখিয়ে গেছেন একাত্তরে, সেই সাহসে ভর করে আমাদের তরুণ ছাত্র জনতা জুলাইয়ে যে বিপ্লব করেছে, তারা প্রমাণ দিয়েছে যে কোনো শোষণ, শাসন কিংবা অন্যায়, দুঃশাসনের বিরুদ্ধে কিভাবে মাথা উঁচু করে দাঁড়াতে হয়। সেই শিক্ষা বাঙালি পেয়েছে একাত্তরে, বাঙালি পেয়েছে বায়ান্ন থেকে, বাঙালি পেয়েছে তারও আগে ব্রিটিশ বিরোধী আন্দোলনে। অর্থাৎ বাঙালি কখনোই দখলদার দখল করেনি অন্য কোনো রাষ্ট্র কিংবা ভূখণ্ড, কিন্তু তার উপরে যখনই হামলা হয়েছে, তাকে যখনই কেউ শাসন করতে চেয়েছে, তাকে কেউ জবরদস্তি করতে চেয়েছে তার উপর, তখন কিন্তু বাংলার শান্ত যে ছেলেরা তারা প্রতিরোধ করেছে তার দেশমাতৃকার টানে। সেই উদাহরণ আমাদের যুগে যুগে বাঙালি জাতি বা বাংলাদেশের দামাল ছেলেরা দিয়েছে। এবং সবশেষ আমরা চব্বিশেও দেখলাম যে বাংলাদেশের যে অনিয়ম, অন্যায্য, বৈষম্য, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, ফুঁসে উঠেছে বাংলার তরুণ ছাত্র সমাজ। তারা অকাতরে তাদের জীবন বিসর্জন দিয়েছে, রক্ত দিয়েছে এবং সেই রক্ত দেওয়ার মধ্য দিয়ে তারা শপথ নিয়েছে একটি বৈষম্যহীন রাষ্ট্র বিনির্মাণের, যেই রাষ্ট্র বিনির্মাণের স্বপ্ন একাত্তরে দেখেছিলেন বাংলার লাখো কোটি দামাল ছেলেরা, যার ফলশ্রুতিতেই আমরা পেয়েছি একটি লাল সবুজ পতাকা, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। এবং সেই বিজয় উদযাপনের দিন আজ জাতি কৃতজ্ঞ চিত্তে বিজয় উদযাপনের মধ্য দিয়ে সেই সূর্য সন্তানদের স্মরণ করছে, পাশাপাশি শপথ নিচ্ছে এই যে ঐক্য সেটি যেন অটুট থাকে এবং বীর শহীদদের সেই রক্তের ধারা যেন বাঙালির ধমনীতে বহমান থাকে প্রজন্ম থেকে প্রজন্মে। তবেই বাংলাদেশ একটি শান্তির এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং গণতন্ত্রকে সুসংহত করতে পারবে, যেই স্বপ্ন একাত্তরে দেখে দেখেছিল বীর শহীদেরা। তো শ্রদ্ধা নিবেদন পর্ব চলছে, আমরা রয়েছি, আমরা নিশ্চয়ই পরবর্তীতেও এই শ্রদ্ধা নিবেদনের যে আনুষ্ঠানিকতা কিংবা আয়োজন সেটি আমাদের দর্শকদেরকে আমরা দেখাতে পারবো।
নিশ্চয়ই জাকারিয়া, আরো আবারও যুক্ত হব আপনার সাথে সেখানকার শ্রদ্ধা নিবেদন এবং মানুষের ভালোবাসার কথা জানতে। এবার যেতে চাই সহকর্মী সুলতানা স্বর্ণার কাছে সেখানকার শ্রদ্ধা নিবেদনের খবর জানতে। স্বর্ণা, এর আগে আমাদের সহকর্মী জাকারিয়া জানাচ্ছিলেন সেখানকার মানুষের ভাবনার কথা। তো বীর শহীদদের শ্রদ্ধা জানাতে আসা নতুন প্রজন্মের ভাবনা জানাবেন, কেমন বাংলাদেশ দেখতে চান তাও জানাবেন।
অবশ্যই সাথী, প্রথমে আপনাকে জানাতে চাই বিজয় দিবসের শুভেচ্ছা এবং তার পাশাপাশি আসলে জানাতে চাই চব্বিশের গণ অভ্যুত্থানের পর চব্বিশের চেতনা নিয়ে বাংলাদেশকে নতুন করে সংস্কার করে নতুন করে গড়বার উদ্দেশ্যে এবং নতুন করে আবারও সেই নব উদ্যমে জাগরণ কিন্তু প্রত্যয় নিয়ে দেশকে সুন্দর করে সার্বভৌম, গণতান্ত্রিক এবং স্বাধীনতাকে প্রতিষ্ঠিত করার নতুন যে প্রত্যয় রয়েছে সেই প্রত্যয় নিয়েই কিন্তু আমরা আজ স্মৃতিসৌধে দেখতে পাচ্ছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি স্কুল এবং কলেজের শিক্ষার্থীদের অর্থাৎ তরুণদের যে গণজাগরণ, সেই গণজাগরণ। এবং তার পাশাপাশি যদি যুক্ত করি, আমি বলছিলাম শিক্ষার্থীদের কথা, সকাল থেকে যেহেতু কিছুক্ষণ আগেই আসলে স্মৃতিসৌধ প্রাঙ্গণ উন্মুক্ত করে দেয়া হয়েছে জনসাধারণের জন্য, তাই কিন্তু কিছুক্ষণ আগ থেকে আমরা লক্ষ্য করতে পেরেছি এখন পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, যেহেতু সাভারেই, সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্লাব, বিভিন্ন অঙ্গ সংগঠন, বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন এবং জাহাঙ্গীরনগরের পাশাপাশি আমরা এখানে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও কিন্তু দেখতে পেয়েছি। এবং এখন পর্যন্ত আমাদের যত শিক্ষার্থীদের সাথে কথা হয়েছে, যত তরুণদের সাথে কথা হয়েছে, তাদের সকলের কণ্ঠেই কিন্তু একই শব্দ আমরা শুনেছি, একই পংক্তি কিন্তু আমরা বারংবারই শুনেছি। তারা চায় বাংলাদেশকে সংস্কার করে, তারা চায় বাংলাদেশকে নতুন করে গড়বার, যে যে উদ্দেশ্যে শহীদেরা মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, কোনো বৈষম্য, কোনো ভেদাভেদ, কোনো জাতি, কোনো বর্ণ, কোনো গোত্রর নিয়ে চিন্তা না করে তারা মুক্তিযুদ্ধ করে, তারা যুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, সেই চেতনাকে বুকে ধারণ করে বাংলাদেশকে আবারও নতুন করে গড়বার প্রত্যয় কিন্তু আমরা তাদের কাছে শুনতে পেয়েছি। এবং আমরা জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু আমরা দেখেছি বারংবারই বাংলাদেশের পতাকা যেমন যারা রয়েছেন, তাদের শিক্ষার্থী যারা ছিলেন, যারা আন্দোলনকারী ছিলেন, তাদের মাথায়, তাদের বুকে সেই একই ধরনের চেতনা কিন্তু আমরা দেখেছি। এবং পুরো যেহেতু এখনো সকাল, কিছুক্ষণের মধ্যে হয়তোবা লোকে লোকারণ্য হয়ে যাবে। গত কয়েক বছরের অভিজ্ঞতা আসলে আমাদেরকে তাই বলছেন যে লোকে লোকারণ্য হবে এবং তরুণদের যে উপস্থিতি, তারুণ্যের যে উপস্থিতি, তা কিন্তু এবার গত কয়েক বছরের তুলনায় লক্ষণীয়। আর সাথে এই ছিল আসলে বর্তমানে আমার কাছে স্মৃতিসৌধ প্রাঙ্গণ থেকে সবশেষ। পরবর্তীতে আবারও যুক্ত হয়ে আপনাকে বিস্তারিত জানতে পারবো।
ধন্যবাদ স্বর্ণা, নিশ্চয়ই আবারও যুক্ত হব আপনার সাথে। এবার যেতে চাই সহকর্মী আরিফুল ইসলামের কাছে। আরিফ, আমাদের আগে সহকর্মীও যেমনটা জানাচ্ছিলেন যে ইতিমধ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শ্রদ্ধা জানাতে এসেছেন স্মৃতিসৌধে, তো আপনি তো সেখানে আছেন সকাল থেকে, তো এখন পর্যন্ত কোন কোন রাজনৈতিক দলের নেতা বা বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের কর্মীদের দেখেছেন সেখানে শ্রদ্ধা জানাতে, আর সাধারণ মানুষই বা কি বলছেন জানাবেন।
সাথে আপনাকে বিজয়ের শুভেচ্ছা। যেটা হচ্ছে পূর্ব দিগন্তের যে সূর্যটি আলো যে আমার মুখে পড়েছে, সেই আলো শুধু আমার মুখে নয়, পুরো জাতির ঘরে পড়েছে। এটা বাঙালির একটি উৎসবে পরিণত হয়েছে, মেতে উঠেছেন প্রত্যেকে বিজয়ের উল্লাসে। আর সেই চোখে মুখে সেই যে চিত্র, সেই বিজয়ের উল্লাস, সেটা কিন্তু আমরা দেখতে পেরেছি। এই যে বেদিতে যে যারা ফুল দিতে এসেছেন, প্রত্যেকের গায়ের রং লাল সবুজে ভরে গেছে, পোশাকগুলোতে লাল সবুজের অঙ্কন, বাংলাদেশের মানচিত্রে অঙ্কন, সেই যে একটা বিষয় সেটা কিন্তু একেবারে লক্ষণীয়। যেহেতু এবারের বিজয় দিবসটা গণ অভ্যুত্থানের পরবর্তীতে প্রথম বিজয় দিবস, সেই কারণে কিন্তু তরুণদের একটা উন্মাদনা ছিল। এছাড়াও পাশাপাশি রাজনীতি, যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ তারাও কিন্তু এসেছেন, বিশেষ করে সমাজতান্ত্রিক দল, জাতীয় সমাজতান্ত্রিক দল আসম আব্দুর রউফ, তিনি কিন্তু কিছুক্ষণ আগে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন, তিনিও বক্তব্য রেখেছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে। এছাড়াও বাংলাদেশ লেবার পার্টিও এসেছেন। এই দুটি রাজনৈতিক দলের বিষয়টি কিন্তু আমরা দেখতে পেরেছি, ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আপনি একটু জানতে চাই যে আজকের দিনের তাৎপর্যটা বিগত বছরের তুলনায় কি একটু পার্থক্য আছে কিনা?
আসলেই এবারের যেই নতুন সূর্যটি উদিত হয়েছে স্বাধীনতার চুয়ান্ন বছরের, আমরা মনে করি এটা একটা ব্যতিক্রম দিন আমাদের কাছে। আমরা বিগত পাঁচ তারিখের ছাত্রগণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যেই নতুন দিনের সূচনা হয়েছে, এটাই আমাদের প্রথম বিজয় দিবস। আমরা মনে করি যে সাম্য, সুবিচার, মানবিক মর্যাদার বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করব। আজকে আমাদের অঙ্গীকার হবে একটা শোষণ মুক্ত একটা সমাজের। আমরা যেখানে বৈষম্য, আপনি জানেন যে ধনী গরিবের যে বৈষম্য, যার কারণে মুদ্রাস্ফীতি একের পর এক হচ্ছে, আমাদের গরিব মানুষের বেঁচে থাকা খুবই কঠিন হয়ে পড়ছে এবং ধনী দরিদ্রের সীমাটা এত বেশি প্রকট যেটা বাংলাদেশকে একটা শোষণমুক্ত প্রতিষ্ঠা, সমাজ প্রতিষ্ঠায় বড় বাধা। এজন্য আমরা মনে করি যে এই দিনটিকে তাৎপর্যময় করতে হলে বাংলাদেশ থেকে বৈষম্যকে দূর করতে হবে।
অসংখ্য ধন্যবাদ। সাথে শুনছিলেন এমন যে বিএনপির পক্ষ থেকেও কিন্তু এখন পর্যন্ত আসেনি, তবে অনেকেই বলছেন যে কিছুক্ষণের মধ্যেই বিএনপির পক্ষ থেকে বা অন্যান্য যে রাজনৈতিক দল আছে তাদের পক্ষ থেকে কিন্তু এই বেদিতে ফুল দিতে আসবেন জাতীয় জাতীয় স্মৃতিসৌধে। আরেকটি বিষয় জানিয়ে রাখি, এবারের রাজনীতির প্রেক্ষাপটটা বা রাজনীতি শক্তিশালী একটি অর্থনৈতিক অবকাঠামো দেশে আগামীতে যাতে গড়তে হবে সেই প্রত্যয় কিন্তু তারা ব্যক্ত করছেন, যাতে করে আর কখনোই বৈষম্য এমনকি সুশাসন প্রতিষ্ঠিত হয়, বৈষম্যহীন সমাজ হয়, সেই বিষয়গুলো কিন্তু গুরুত্ব দিয়ে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে তারা কিন্তু বলে যাচ্ছেন। এছাড়াও আরেকটি বিষয় জানিয়ে রাখি যে আজকে যে ঢল নেমেছে দেখতে পাচ্ছেন, পুরো বলা যায় যে প্রধান উপদেষ্টা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের পর থেকে কিন্তু একেবারে ঢল নেমেছে। সর্বস্তরের নানা পেশাজীবী মানুষরা তারা কিন্তু এখানে অবস্থান নিচ্ছেন এবং কি বেদিতে ফুল শ্রদ্ধা জানাচ্ছেন। পাশাপাশি আমি এটাও দেখেছি যে ছোট কোমলমতি শিশুও কিন্তু তার বাবার হাতটি ধরে এই ত্রিশ লাখ শহীদের প্রতি শ্রদ্ধা জানাতে এই বেদিতে উপস্থিত হয়েছেন। তো সাথে এই ছিল এখান থেকে সবশেষ। পরবর্তী সংবাদের নতুন কোনো তথ্য পেলে বা কোনো চিত্র পেলে অবশ্যই তুলে ধরার চেষ্টা করবো। সাথী।
নিশ্চয়ই আরিফ, অনেক ধন্যবাদ।